বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে পরিবারের সবার জন্য স্বাস্থ্যকর nasta রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমেই একটা বাটির মধ্যে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, তবে আপনি চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যে সবজিগুলো সেদ্ধ হতে সময়টা কম লাগে সেই সবজিগুলো। তো এরপর লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। এরপর আমি দুধ নিয়ে নিব 1 কাপ। 1 কাপ দুধ এখানে দিয়ে তারপরে ব্যাটারটাকে তৈরি করে নিব। এখানে 1 কাপ ময়দার জন্য 1 কাপ দুধই কিন্তু যথেষ্ট, তবে আপনাদের দুধটা একটু কম বেশি লাগতে পারে। সেক্ষেত্রে যদি দুধটা বেশি হয়ে যায় সামান্য একটু ময়দা দিয়ে দিতে পারেন, অথবা কম হলে একটু দুধ দিয়ে দিতে পারেন। তো এরপর আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু গাজর, ক্যাপসিকাম, অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন পছন্দ অনুযায়ী। তো ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক আছে, দেখতেই পারছেন। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে নিচে কোনো দলা পাকিয়ে না থাকে। তো এখন এটা একদম তৈরি। এখন আমি চুলায় চলে যাব নাস্তাটা তৈরি করার জন্য। চুলায় একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে পুরো ফ্রাই প্যানে আমি ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। তো ফ্রাই প্যানটাকে মোটামুটি গরম করে নিতে হবে, খুব বেশি গরম না। তো এরপরে হচ্ছে আমি একে একে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু ঝাল প্যানকেকও বলতে পারেন। এগুলো একদম খেতে প্যানকেকের মতো, একটু অন্যরকম স্বাদ, অনেকটা মজার হয়। তো বড় ছোট নিজেদের পছন্দ অনুযায়ী এটাকে তৈরি করতে পারেন। এখানে আমি 4টা একসাথে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা ঢেকে দিতে পারেন অথবা না ঢাকলেও সমস্যা নেই, এভাবেই তৈরি করা যায়। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে এটাকে আমি উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে দুই পাশ সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের থেকে কমিয়ে রাখতে হবে, এতে করে এগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর এগুলো একদম নরম তুলতুলে। এটা তৈরি করার অনেকক্ষণ পর পর্যন্ত কিন্তু একদম নরম তুলতুলে থাকে। আর একদম সহজ পদ্ধতিতে এই নাস্তাটা কিন্তু তৈরি করে সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে এই নাস্তাগুলো তৈরি করতে পারেন বিকেলের নাস্তায়। তো চাইলে একটি একটি করেও তৈরি করা যাবে অথবা একসাথে অনেকগুলো তৈরি করা যাবে। মাত্র একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যায়। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, তবে আপনি চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তো এটা একদম সহজ নাস্তা বা pancake বলতে পারেন। তো এর থেকে সহজ নাস্তার কি হয় বলেন, যে সহজ আর অনেকটা স্বাস্থ্যকর। এগুলো বাচ্চাদেরও অনেক পছন্দের, সবাই খেতে পারে ছোট বড়।
তো এগুলোকে আমি একে একে সবগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। আর খুব বেশি মোটা না করে একটু পাতলা করে এগুলো তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। আমার চ্যানেলে আমি অনেকগুলো প্যানকেকের রেসিপি শেয়ার করেছি, আজকে ভাবলাম ঝাল pancake recipe শেয়ার করি। সবগুলো তৈরি করে নিয়েছি আর মাশাআল্লাহ এগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব মজার। বাসায় ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এগুলো কিন্তু একদম নরম তুলতুলে, দেখেন যে একদম সুন্দর নরম তুলতুলে। তো এগুলো এমনিতেও খাওয়া যাবে অথবা একটুখানি টমেটো সস দিয়েও পরিবেশন করা যাবে। পছন্দ অনুযায়ী এগুলোকে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই সহজ রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।